আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বাট আমি অনেক ভালো আছি। তো আজকে যাইতেছি আমরা যমুনা। কেন যাইতেছি বিস্তারিত থাকবে এই ভিডিওটাতে। আর আমার বাসা থেকে যমুনা যাইতে অল্প কিছু সময় যায়। তারপর হচ্ছে সাকিব আর হচ্ছে রাসেল আসবে, এই জন্য তাড়াতাড়ি করে আমি অটো একটা নিয়ে হচ্ছে যাইতেছি। আর রাস্তাতে যে পরিমাণে জ্যাম, রাস্তার মধ্যে বসে আছি, আমি হাঁটে গেলে অনেক ভালো হতো। তারপর আমি চলে গেলাম সাকিব আর রাসেলের কাছে। তারপরে যাওয়ার পরে একটু শয়তানি ফাজলামি করার পরে হচ্ছে আমার বলতেছে, তুই মোবাইল এটা নিয়ে কেন আসছিস, হ্যান ত্যান অনেক কথাবার্তা হওয়ার পরে দেন আমরা হচ্ছে চলে যাইতেছি যমুনার দিকে। তো যমুনা যাইতেছি গাইজ, কি কি করব বিস্তারিত থাকবে এই ভিডিওটা। আসলে হয়েছে কি, রাসেলে তারপর একটা ফোন চেঞ্জ করতে আইছে, ফোন একটা কিনছে, তারপর হচ্ছে দেন আবার চেঞ্জ করতে আইছে। তারপরে দেন আমারও হচ্ছে একটা ট্যাব একটু সমস্যা হয়েছে, মানে ব্যাটারি নষ্ট হয়ে গেছে। তারপরে আমি আমার ট্যাবটা ঠিক করতে আইছি, রাসেলের হচ্ছে ফোনে কিনছে এই জায়গা থেকে। তারপর হচ্ছে দেন আবার একটু সমস্যা দিতেছে, এই জন্য হচ্ছে আমরা আইছি। এটা হচ্ছে রাসেলের মোবাইলটা অ্যাক্সেস করবে আর আমারটা হচ্ছে দেখাবো যে কি সমস্যা, এই জন্য হচ্ছে।
তো আমরা লিফটের চারতলায় চলে যাবো। চারতলা যাওয়ার পর হচ্ছে দেন আমরা হচ্ছে এদিক ওদিক হচ্ছে খুঁজতেছি, কারণ রাসেলে যে জায়গা থেকে ফোনটা নিচে হচ্ছে ওই জায়গার দোকানগুলো আমরা পাইতেছি না। দেন আমরা হচ্ছে এদিক ওদিক খোঁজার পরে অবশেষে আমরা দোকান পাইছি। পাওয়ার পরে হচ্ছে আমরা এখানে দেখাইতেছি এবং কি হচ্ছে ও অ্যাক্সেস করবে, এই জন্য হচ্ছে আমি হচ্ছে সাকিব এই পাশে দাঁড়ায় আছি, ওর ফোন নিয়ে হচ্ছে দেখতেছি, এটা করতেছে ওটা করতেছে। আমরা অবশেষে হচ্ছে তার ফোনে দোকানে ও হচ্ছে অ্যাক্সেস করছে। তারপরে দেখেন তার মুখে একটা হাসি, মনে হয় যে লাখ টাকার ফোন কিনছে, কিন্তু গাইস এটা লাখ টাকার না, এটা সামান্য কিছু টাকার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইস। আমাদের রিয়েল জিনে ভিডিও দেওয়া হচ্ছে না, কেন দেওয়া হচ্ছে না, একটু সমস্যার কারণে হচ্ছে রিয়েল জিনে ভিডিও দেওয়া হচ্ছে না, কিন্তু চেষ্টা করব ভালো কিছু নিয়ে আসা। কিন্তু রিয়েল জিন সবসময় থেমে যায়, আবার হচ্ছে উঠে গাইস। কিন্তু রিয়েল জিনের ইনশাল্লাহ এমন কিছু নিয়ে আসবে যেটা অমায়িক অকল্পনা থাকবে আপনাদের। ইনশাল্লাহ চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার, যদি পারি আমরা হচ্ছে রিয়েল জিনে ভালোভাবে ব্যাক করে আপনাদের মন জয় করে নেওয়ার চেষ্টা আছি। তো আসলে আমার কিছু প্রবলেমের কারণে হচ্ছে আমি রিয়েল জিনে ব্যাক করতে পারতেছি না, মানে আমার এই সমস্যাটা হচ্ছে আমার একটু পারিবারিক সমস্যা, তাই জন্য চেষ্টা করবো রিয়েল জিনে এমনভাবে হচ্ছে ব্যাক করার যেটা হচ্ছে আপনাদের সবার ভালোবাসাটা অর্জন করতে পারবো, এটাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো সবাই লাইক কমেন্ট শেয়ার একদম দুমছে করে দেবেন, কারণ রিয়েল জিনে এটাই মনে করতে হবে ব্যাগের ভিডিও। তো গাইস আজকে দুমছে শেয়ার করবেন, আমরা জানি আপনারা হচ্ছে রিয়েল জিন অনেক অনেক ভালোবাসেন, তো আজকে দুমছে শেয়ার করবেন, আমি আপনাদের কাছে এটাই চাই। কারণ রিয়েল জিনে ব্যাক যদি করতে হয় তাহলে এইটার মধ্যে আমরা চাবো যে আজকে যদি আপনারা ভিডিওর মধ্যে দুমছে শেয়ার করেন তাহলে আমরা হচ্ছে পরবর্তীতে ভালো কিছু নিয়ে আসবো, ফানি ভিডিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে? সবাই ভালো থাকবেন গাইস, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।